আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন পর কিন্তু আপনার সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি একটি রোড দিয়ে চলতেছি, যেখানে কিন্তু আমি জাম্পিং করতেছি। তো এরকম রোডে আপনি কিভাবে যাবেন, এটা কিন্তু সম্পূর্ণ গেমের একটি রোড এবং এরকম প্রাকৃতিক দৃশ্য কিন্তু আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো এটার জন্য আপনার কিভাবে যাবেন, কোথায় পাবেন, এই জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ ফলো করুন। তো এর জন্য প্রথমে আপনি গেমের ম্যাপে চলে যাবেন। এখান থেকে আপনার এই যে আপনার ট্যাপো নাকি একটি নাম আছে, এখান থেকে পেলের মাঝে চলে যাবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ আপনার ম্যাপে যেভাবে দেখানো হয়েছে আপনি কিন্তু সেইভাবে চলে গেলেই পারবেন। তো আপনি এই যে এখানে এই যে যেখানে বাঘগুলো আছে এখানে কিন্তু আপনি এই ম্যাপটি পেয়ে যাবেন। তো আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, যার ফলে কিন্তু ভিডিওটি অনেক ছোট হয়। তো আপনার ভিডিও সম্পূর্ণ ফলো করুন। আর বাস সিমুলেটর ইন্দোনেশিয়া V4.3.1 এর এই ম্যাপটি, আর ম্যাপগুলো কিন্তু আর গেমটা কিন্তু কিছুদিন পর পর আপনার আপডেট হচ্ছে, যার ফলে কিন্তু নতুন নতুন ওবিপিগুলো তৈরি করতে অনেক সমস্যা হচ্ছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ ফলো করুন এবং আপনারা এই ম্যাপটিতে উপভোগ করলে কিন্তু আপনি অনেক প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন, অনেক গ্রামীণ একটা পরিবেশ এবং পাহাড় পর্বতেরও একটি ম্যাপ আছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর গ্রামের ভিউটা রয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ ফলো করুন, তাহলে কিন্তু আপনি সেই জাম্পিং রোডে যেতে পারবেন। এবং ঝর্ণা, ছোট ছোট ঝর্ণাগুলো কিন্তু আরও সুন্দর দেখা যায়। ছোট ছোট ঝর্ণা আছে এই ম্যাপটিতে, সেখানেও কিন্তু আপনারা যেতে পারবেন। তো এর জন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ ফলো করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক যে একটা, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিকভাবেই দেখা যায় যে ম্যাপগুলোর মধ্যে বাড়িঘর সবগুলো কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া কিন্তু আপনাদের রিয়েলিস্টিক একটি ফিল দেওয়ার জন্য গেমটি তারা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে। তো আপনারা আসলে মনে অনেক কিছু নিতে আপনি কিন্তু এই ম্যাপটি, এই যে এখানে কিন্তু আপনারা এই ম্যাপটি পেয়ে যাবেন, আমি আপনাকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি যদি জাম্পিং করতে যাই, আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এই যে দেখুন কি একটি জাম্প নিয়েছে। তো এখানে কিন্তু আপনারা এই সুন্দর একটি জাম্পিং পাবেন। আর এটা কিন্তু এই রোডে গেলে কিন্তু আপনার সহজে কিন্তু আঁকা বাঁকা রাস্তাগুলোকে সোজা চলে যেতে পারবেন। তো এই যে আর ছাড়া কিন্তু এই যে গ্রামের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।